আপনি কি চান আপনার স্ত্রী আপনাকে ভালোবাসুক? আপনি কি চান আপনার স্ত্রী আপনাকে সম্মান করুক? আপনি কি চান আপনার স্ত্রী আপনাকে মূল্যায়ন করুক? তাহলে এই কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। স্ত্রীর হৃদয়ে জায়গা করার মূল রহস্য হল ভালোবাসা দিয়ে তার মন ভরিয়ে তোলা, রাগ দিয়ে নয়। প্রতিদিন অন্তত একবার স্ত্রীকে বলুন, তুমি আমার জীবনের সবচেয়ে বড় সুখ, তুমি ছাড়া আমার সকালটা একদম অসম্পূর্ণ, তোমার হাসিটাই আমার শান্তি। কাজ থেকে ফিরে তাকে এক গ্লাস পানি দিন হাতে, তারপর বলুন, আজ সারাদিন তোমার মুখটা আমার খুঁড়েছে। এরপরে স্ত্রীর পরিশ্রমের প্রশংসা করুন, যেমনিভাবে তুমি ঘরের জন্য যা করো আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিক। এবং রাতে ঘুমানোর আগে আল্লাহর কাছে এই ছোট্ট দোয়াটি পড়ে স্ত্রীর জন্য দোয়া করুন। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুল্লি বিনা ওয়া আসলিহ জাতা বাইনিনা ওয়া আহদিনা সুবুলাস সালাম। অর্থ, হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে এক করুন, আমাদের মধ্যে সম্পর্ক ঠিক করে দিন এবং আমাদেরকে শান্তির পথে পরিচালিত করুন। ফলাফল, যে ব্যক্তি প্রতিদিন স্ত্রীকে মিষ্টি কথা বলে, তার জন্য দোয়া করে এবং তার কষ্টের সঙ্গী হয়, আল্লাহ তাআলা তাদের মধ্যে ভালোবাসা ও শান্তি বরকত দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এরকম প্রতিদিন নিয়মিত আমল পেতে, দোয়া শিখতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং আপনার পরবর্তীতে কোন বিষয়ে আমল লাগবে, দোয়া লাগবে, কমেন্ট করুন। আপনাকে কেমন লাগলো বিষয়গুলো অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন।